তোমার অবস্থা যতই খারাপ হোক না কেন, তুমি এখনই নতুন করে শুরু করতে পারো। তুমি হয়তো এখন হতাশ, একা, ভাঙা হৃদয় নিয়ে বসে আছো, তবুও বিশ্বাস করো, এখান থেকেই শুরু করা সম্ভব। সবচেয়ে অন্ধকার সময়ে আলোর প্রয়োজন হয়, আর সেই আলো তুমি নিজেই। কেউ তোমার হাত ধরে তোলার জন্য অপেক্ষা করে না, তুমি নিজেকে তুলবে নিজের উপর বিশ্বাস রেখে। যদি তুমি প্রতিদিন একটুখানি করেও এগিয়ে যাও, তবে একদিন তুমি পৌঁছে যাবে সেই জায়গায় যেখান থেকে তুমি একদিন স্বপ্ন দেখেছিলে। তাই থেমো না, পিছিয়ে থেকো না, তোমার ভিতরের শক্তি তোমাকেই চমকে দেবে।
তুমি আজ হয়তো ভেঙে পড়েছ, মনে হচ্ছে আর কিছুই সম্ভব না, সবকিছু যেন ছায়ার মতো মিলিয়ে যাচ্ছে তোমার চোখের সামনে। কিন্তু জানো কি, তোমার এই কান্না, এই হারানোর যন্ত্রণা তোমাকেই একদিন গড়ে তুলবে। যেদিন তুমি সফল হবে, সেদিন তোমার এই কষ্টগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। সেদিন তুমি নিজেকে বলবে, আমি হেরে যাইনি, আমি থেমে যাইনি। তুমি তখন একা থাকবে না, হাজারো মানুষ তোমার গল্প বলবে। তোমার চোখের পানি একদিন কারো প্রেরণার উৎস হবে। তাই আজ যদি কষ্ট পাও, তবে জেনে রেখো, তুমি আজকেই নিজের ভাগ্য লিখে চলেছ, নিজের ইতিহাস তৈরি করছো। জীবনে যদি সহজ কিছু চাই, তাহলে স্বপ্ন দেখা বাদ দাও, কারণ স্বপ্ন পূরণ করতে গেলে অনেক অশ্রু ঝরাতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক একাকিত্ব বরণ করতে হয়। সেই কষ্টগুলোই তোমাকে তৈরি করে, তোমার ভিতর থেকে দুর্বলতাকে সরিয়ে দেয়। তুমি যতবার পড়ে যাবে, জীবন তোমাকে আবার দাঁড়াতে শিখাবে। তুমি যদি বিশ্বাস রাখতে পারো নিজের ওপর, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, পাহাড়ে ওঠা কঠিন, কিন্তু একবার ওপরে উঠলে পুরো দুনিয়া তোমার পায়ের নিচে। তুমি ঠিক পারবে, শুধু আজকেই হার মানবে না।